আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব ছয়টা ভিন্ন স্বাদের summer drinks recipe. এক নম্বরে থাকছে mint melon রেসিপি। আমি একটা ব্লেন্ডারের জগে এক বাটি বাঙ্গি নিয়েছি আর ওয়ান থার্ড কাপ চিনি। আমি পিঙ্ক সল্ট দিচ্ছি, আপনারা বিট লবণ অথবা যে কোনো লবণ দিতে পারবেন। অল্প একটু পুদিনা পাতা দিচ্ছি আর এক টেবিল চামচ লেবুর রস আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা হচ্ছে আপনি যত বেশি গাঢ় খেতে চাইবেন তত পানি কম দিবেন, আর যত পাতলা খেতে চাইবেন পানি তত বেশি দিবেন। এখন ব্লেন্ড করে নিব একদম হাই স্পিডে দিয়ে। ব্লেন্ড করা হয়ে গেলে আইস কিউব দিয়ে গ্লাসের মধ্যে ঢেলে দিব। ব্যাস হয়ে গেল। একটা পুদিনা পাতা দিয়ে আমি গার্নিশ করে দিচ্ছি। খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্কস। দুই নম্বরে থাকছে pineapple juice. এক কাপ আনারস নিচ্ছি। আনারসটা আমি একটা ছোট জলডুগি যে আনারস আছে সেটা নিয়েছি। ওয়ান থার্ড কাপ চিনি, অল্প পুদিনা পাতা আর এক চা চামচের মতো লেবুর রস, একটু পিঙ্ক সল্ট দিয়েছি আমি, আপনারা বিট লবণ অথবা সাধারণ লবণ দিতে পারবেন। আর পানি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখন ব্লেন্ড করে নিব হাই স্পিডে এক দুই মিনিটের মতো। ব্লেন্ড করা হয়ে গেলে সার্ভ করার জন্য আমি গ্লাসের মধ্যে আইস নিয়ে নিচ্ছি। এরপর জাস্ট সার্ভ করে ফেলবো। খুবই refreshing drinks আর খুবই হেলদি, গরমের মধ্যে খুবই উপকারী। তিন নম্বরে থাকছে carrot juice. এক কাপ গাজর নিয়ে নিচ্ছি আর ওয়ান থার্ড কাপ চিনি, সামান্য পিঙ্ক সল্ট, অল্প পুদিনা পাতা আর পানি। আর গাজরের জুসে পানির পরিমাণ বেশি দিতে পারেন আপনারা। খুব ভালো করে ব্লেন্ড করে নিব হাই স্পিডে। ব্লেন্ড করা হয়ে গেলে একটা গ্লাসের মধ্যে আমি আইস কিউব দিয়ে নিচ্ছি আর একটা ছাঁকনি দিয়ে জুসটাকে ছেঁকে নিব। গার্নিশ করে নিচ্ছি পুদিনা পাতা দিয়ে। এই গরমে অবশ্যই ট্রাই করবেন, একদম রিফ্রেশিং একটা ড্রিঙ্কস। আর চার নম্বরে থাকছে mint lemonade. আমি পুদিনা পাতা নিয়ে নিচ্ছি অল্প একটু, এটাকে একটু কচলে নিব। গ্লাসের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি মধু দিয়ে দিব এক চা চামচের মতো। আপনারা চিনি অথবা গুঁড়ো দিতে পারেন আপনাদের পছন্দ মতো। লেবুর রস দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর যেই কচলানো পুদিনা পাতাগুলো ছিল সেটা দিয়ে দিচ্ছি, আর একটু পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি। আইস দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ব্যাস হয়ে গেল mint lemonade. পাঁচ নম্বরে থাকছে তেঁতুলের শরবত। একটা গ্লাসে আমি পানি দিয়ে নিচ্ছি।
এর মধ্যে আমি দুই চা চামচ তেঁতুলের কাত দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ আখের গুড় দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, একটু বেশিই লবণ লাগবে। এখন ভালো করে ঘুটে নিব। আইস কিউব দিয়ে সার্ভ করব। ব্যাস হয়ে গেল তেঁতুলের শরবত। আর ছয় নম্বরে থাকছে লাবাং। একটা গ্লাসের মধ্যে আমি তিন চা চামচ টক দই, দুই চা চামচ চিনি, সামান্য একটু পিঙ্ক সল্ট আর লেবুর রস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। কয়েকটা পুদিনা পাতা দিয়েছি, না দিলেও চলবে। এখন পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঘুটে নিব, মিশিয়ে নিব। ব্যাস হয়ে গেল। আইস কিউব দিয়ে সার্ভ করে দিব। খুবই রিফ্রেশিং এবং সুদিং ড্রিঙ্কস হয়ে গেল আমার ছয় ধরনের ড্রিঙ্কস। গরমের মধ্যে বেশি বেশি করে শরবত বানিয়ে খাবেন। আর কোনো শরবত না পারলে অবশ্যই লেবুর শরবত খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।